Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। সবাই জানো দিদির বাড়িতে ছিলাম, সকালবেলা কারেন্ট চলে যাওয়ার কারণে এত গরম হচ্ছিলো, এসে বাইরে শুয়েছিলাম আমি বোন। তো এখানে দেখো সবাই ঘুমাচ্ছে, দিদি রান্না করছিল, ভাতটা করে নিয়ে মাছ ভাজছিল। আর এখানে ওদের গাছের জামরুল পেড়ে এনেছে, সেটাই আমাকে বলছিল বোন ভিডিও কর, তো আমি সেটাই করছিলাম। এখানে এগুলো মানে আমার দিদির বাড়িটা পুরোটা গাছে ভর্তি। এটা হচ্ছে নোড় গাছ, জাম গাছ, আমড়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, অশোক ফুল গাছ, জামরুল গাছ, নিম গাছ, মানে এ টু জেড সব আছে। জামরুল গাছের একদিক থেকে জামরুল পাড়ছে, এদিকে দেখো কুঁড়ি হচ্ছে। আর আমার তো মানে ডিউটি বলতে পারো রান্না করা। তো দিদি একটু উঠে যাওয়ার কারণে আমি বসে পড়লাম রান্নার। এখানে রান্না হয়েছিল ভাত, কুমড়ো দিয়ে আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি, আর সীতাপাটি মাছের ঝাল, কাঁকড়ার ঝোল, আমের চাটনি, আর বাচ্চাদের জন্য হয়েছিল চাউমিন। আমি ওগুলো বসে বসে করছিলাম। আর তার মধ্যে সবথেকে মেন যে জিনিসটা হয়েছিল, বৃষ্টি এসে গিয়েছিল। বৃষ্টি আসার সময়টা খুব ভালো লেগেছে। এখানে দেখো দিদি আর আমার বোন মিলে কমেডি ভিডিও বানাচ্ছিল যে আমি ওদেরকে চাউমিন টেস্ট করতে বলেছি, ওরা গামলি বাটি নিয়ে বসে, সেই নিয়ে তো প্রচুর হাসাহাসি হয়ে গেছে আমাদের মধ্যে। বাট একটাই কথা বলবো, এই ভিডিওটা নিয়ে কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না, এটা জাস্ট আমরা ইয়ার্কি মারামারি করছিলাম, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি আর আমার কাকার মেয়ে রেডি হয়ে বেরিয়েছিলাম, স্নান টান করে যাচ্ছিলাম বাবা লোকনাথের মন্দিরে। সেখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্য ভিডিও করতে পারলাম না। সেখান থেকে রীতিমতো কাজ বাজ সেরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে মানে এতটাই রোদ ছিল, এক ফোঁটা বাইরে ভালো লাগছিল না, তারপরেও তো বেরোতে হবে। যাই হোক, বাড়িতে এসে 2 মিনিট বসেছি। বসার পরে আমি আর দিদি আবার বেরিয়েছিলাম সোনারপুরে যাওয়ার জন্য, মামের জামা কাপড় কেনার জন্য। আর এখানে আমি দিদি সাইকেল চালাচ্ছিল, দিদি সাইকেলে বসে মানে জাস্ট ভয় পাচ্ছিলাম, কারণ অনেকদিন হয়ে গিয়েছে আমি সাইকেলে বসিনি। এই যে পৌঁছে গিয়েছি সোনারপুরে, রেলগেটটা টপকে ওপারে যাব। আর মামের জামাগুলো কেমন হয়েছে তোমরা জানিও। 3টে জামা নিয়েছি 3 রকম, একটা আছে হাকুবা, একটা জাস্ট সামনে বোতাম দেয়া, আর একটা আছে অ্যালান গলা পিছনে বোতাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে মামের জন্য নিয়েছিলাম 3টে প্যান্ট, নিয়ে ওখান থেকে চলে গেলাম সোনারপুরের রোডে। ওখান থেকে গিয়ে দিদি আবার মামের জন্য নিয়ে নিয়েছিল দুটো প্যান্ট। তো এইভাবে টুকটাক কেনাকাটি করে আমরা বাড়ি চলে এসেছিলাম। এই যে দিদি দেখতেই পাচ্ছি এখান থেকে নিচ্ছিল প্যান্ট, সুতির প্যান্ট নিয়েছে এখান থেকে। আর আমি যেটা নিয়েছি সেটা গেঞ্জি কাপড়ের প্যান্ট। আর এটা হচ্ছে সোনারপুরের সবথেকে সুন্দর জায়গা, যেটা রাত্রিবেলা দেখতে আরও বেশি ভালো লাগে। তো সেই টাইমের ভিডিওটা আমি করতে পারিনি। আর আমি বাড়িতে এসে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, তারপরে দেখলাম 5টা বাজতে আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে।
আকাশে এতটাই অন্ধকার হয়ে গেছিলো আর এতটাই হাওয়া হচ্ছিলো যে ঘরের মধ্যে আর থাকতে পারলাম না, চলে এলাম। আর দিদি এখানে দেখো জামরুল পাড়তে উঠছে, কি বলো। আর এই যে আমার ছোটনা পাপা সবে বাড়ি এসেছে, বড় পাপা স্কুলে গিয়েছিল অনেকক্ষণ মানে সকালবেলা, ও সবে 5টার সময় বাড়ি এলো। আর দিদি এখানে বসে দেখো গাছে বসেই জামরুল খাচ্ছিল, তোমরাই বলো বুদ্ধিগুলো কেমন। এখানে তো আমার হাজব্যান্ডও গাছে উঠে গিয়েছে, দেখতে পাচ্ছ কি আমি জানি না, বাট ও গাছে উঠেছে। আর এখানে সবাই জামরুল নিয়ে মারপিট করছিল। জামরুলগুলো না খুবই মিষ্টি খেতে হয়, দিদিদের গাছের জামরুলগুলো সত্যিই খুব মিষ্টি। আমাদের সব মানে জাম গাছও আছে দিদিদের বাড়িতে, সিজনে জামটা হয়, জামটাও খুব মিষ্টি। ফলের মধ্যে সব ফলগুলোই খুব ভালো লাগে খেতে। আর তার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল ঝড়, আর দিদি শুরু করে দিলে এখানে দই বড়া বানানোর প্রস্তুতি। দোষের মধ্যে খাওয়ার সময় ভিডিওটাই করতে পারিনি দই বড়া, তার জন্য সরি। এখানে দিদি ডাল ভালো করে বেটে নিয়ে সেটাকে ফাটছিল, এখানে তেঁতুল জল করছিল, আর এখানে হচ্ছিল দইটাকে ফাটানোর, আমি করছিলাম নুন চিনির জল। তার মধ্যেই জামাইবাবু বাড়ি এলো আমার জন্য ধোসা নিয়ে। আমি কোনোদিন ধোসা খাইনি, ফার্স্ট টাইম ধোসা খেয়েছি, আগে ইডলি খেয়েছি। তো এটা আমার জামাইবাবুর কাছে বায়না করেছিলাম আনতে, তো জামাইবাবু এনে দিয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার মোটামুটি লেগেছে, কারণ অনেকটা নরম হয়ে গিয়েছিলো, ঠান্ডাও হয়ে গিয়েছিলো, তাই অতটা বুঝে, বাট ভালো লেগেছে। আমার তো সবথেকে বেশি ভালো লাগে সাম্বার আর চাটনিটা খেতে, যেটা আমার খুবই প্রিয়। আর আমার দিদি এই সময়টা বাড়িতে ছিল না, কারণ আমার একটা বোনের দেখাশোনা এসেছিলো, সেখানে গিয়েছিল। তো আমি সবাইকে খাইয়ে দিয়েছিলাম আর নিজেও খেয়ে দেখছিলাম কেমন লাগে খেতে। তারপরে সবাই মিলে রাত্রিবেলা একটু চাট করে মুড়ি মেখে খাওয়া হলো, শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু ভাজা এইসব দিয়ে চাট করে যেভাবে মুড়ি খায়। তার মধ্যে আমার মামের মাথায় এখন বলতা কামড়ে নিয়েছে, ও খুব ব্যথা পাচ্ছিলো, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর নিজেরও খুব ঘুম পাচ্ছিলো, তাই ঘুমাতে চলে গেলাম। তো চলো সবাইকে গুড নাইট, আবার দেখা হবে কালকে, টাটা।